এখন নজর চ্যানেল ENC Bangla থেকে বিশেষ প্রতিবেদনে আমি ডাক্তার সঞ্জয় সেন। ক্রমশ আকাশে বাতাসে রঙিন আলোর ঝলকানি, যা ইংল্যান্ড আমেরিকায় দেখেছেন আকাশে গ্রহ তারার মোড় ঝড়। সেই ঝড় আসছে এই ভারতবর্ষে কিভাবে? তা মাধ্যাকর্ষণের শক্তি নয়, জনগণের গর্জনের শক্তিতে। সেই গর্জন হচ্ছে লোকসভা নির্বাচন। ক্রমশ বিজেপির প্রচার রথ থেমে যাচ্ছে এই মরুঝড়ে। পেছনে এই ঝড়ের কাণ্ডারি হচ্ছে আইএনডিআইএ। কারণ মিথ্যে গ্যারেন্টি, মিথ্যে প্রচার, উন্নয়নের নামে অটল বিহারী বাজপেয়ী আদবানির দিশা থেকে সকলকে চোখ ঘুরিয়ে দিয়ে মোদি বিজেপির প্রচার। এক এক করে আদবানি, অটল বিহারী বাজপেয়ীর সকল নেতাদের সরিয়ে দিয়ে নিজেই 29 সাল পর্যন্ত ক্ষমতায় থাকবে এমন ঘোষণায়। কোথায় গেল সেই 75 বছর বয়স পর্যন্ত নির্বাচনে লড়তে পারবে, তারপর আর কেউ প্রধানমন্ত্রী বা ওই ধরনের পদে থাকার জন্য এমপি পদে দায়িত্ব নিতে পারবে না বা দাঁড়াতে পারবে না। এই রুল জারি করেছিল এই মোদি বিজেপি। তার প্রতিবাদ 9 বছর আগে করেছিল মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী শিবরাজ সিং চৌহান। তিনি শুধু অটল বিহারী বাজপেয়ীর ঘনিষ্ঠ বলে এবারে প্রার্থী তাকে করা হয়নি, কারণ মোদি বিজেপি কোনো শত্রু রাখতে চায় না। একদিকে নিজের দলের ভেতরে তাদের এই প্রতিবাদী ঝড় সামলাতে শেকড় উপড়ানো, অপরদিকে বিরোধীদের শক্তি নাশ করার চক্রান্ত আইএনডিআইএ জোটের মমতা বন্দ্যোপাধ্যায় এবং রাহুল গান্ধী। পাশে পেলেন গতকাল দিল্লির মুখ্যমন্ত্রী কেজরিওয়াল। অন্তর্বর্তী জামিন পেয়েই হুঙ্কার করলেন, আবার ভুল করলে এই মোদি বিজেপি স্বৈরতন্ত্রের রূপ আরও ভয়ঙ্করভাবে প্রকাশ পাবে। উন্নয়নকে পাশে সরিয়ে এক এক করে বিরোধী দলের রাজ্যের মুখ্যমন্ত্রীদের গ্রেপ্তার করবে, হাজতে পাঠাবে। আগে শুনে নিন কেজরিওয়াল মুখ্যমন্ত্রী দিল্লির জামিন পেয়ে প্রেস কনফারেন্সে তিনি কি বললেন, তারপরে আবার আমি ফিরে আসছি বিশেষ প্রতিবেদনে।
मिशन का नाम है वन नेशन वन लीडर। देश के सारे नेताओं को खत्म करना चाहते हैं मोदी जी। जितने विपक्ष के नेता हैं उनको जेल भेजेंगे। केजरीवाल को जेल भेज दिया, हेमंत सोरेन को जेल भेज दिया, ममता दीदी के कई मंत्रियों को जेल भेज दिया। ये चुनाव जीत गए, मेरे से लिखवा लो एफिडेविट के ऊपर, थोड़े दिन के बाद ममता दीदी जेल में होंगी, तेजस्वी यादव जेल में होगा, स्टालिन साहब जेल के अंदर होंगे, पिनरई विजयन जेल के अंदर होंगे, उद्धव ठाकरे जेल के अंदर होंगे। अगर ये चुनाव जीत गए, इन्होंने बीजेपी का एक नेता नहीं छोड़ा। आडवाणी जी की राजनीति खत्म कर दी इन्होंने, मुरली मनोहर जोशी की राजनीति खत्म कर दी, सुमित्रा महाजन की, शिवराज सिंह चौहान जिसने मध्य प्रदेश का चुनाव जीत के दिया इन लोगों ने, शिवराज सिंह चौहान ने, उसको मुख्यमंत्री नहीं बनाया, उसकी राजनीति खत्म कर दी। अगर ये चुनाव जीत गए, मेरे से लिखवा लो, 2 महीने के अंदर उत्तर प्रदेश का मुख्यमंत्री बदल देंगे ये लोग।
योगी आदित्यनाथ की राजनीति खत्म करेंगे, उनको भी निपटा देंगे ये लोग। यही तानाशाही है दोस्तों। भीख मांगने के लिए आया हूं 140 करोड़ लोगों से, 140 करोड़ लोगों से भीख मांगने के लिए आया हूं। मेरे देश को बचा लो, मेरे भारतवर्ष को बचा लो, मेरा भारत।
এত মিথ্যে। আপনারা দেখলেন কিছুদিন সন্দেশখালি নিয়ে নাটক করে বেড়ালো, যে সে জানে না তাকে দিয়ে কি লিখিয়ে নেওয়া হচ্ছে, যেটা আগেকার দিনে হতো, যে আমাকে লিখিয়ে নিচ্ছে, আমার উপর ধর্ষণ করা হয়েছে, বেচারা জানতোই না। তারা এখন সমস্ত বলছে টিভির কাছে ডেকে ডেকে, যেটা আমরা দেখতে পাচ্ছি। বাবারে, আমাকে এখন রাজভবনে ডাকলে আমি আর যাব না, রাজভবনে আমি আর যাচ্ছি না ভাই, আমাকে রাস্তায় ডাকলে যাব। রাজ্যপালের কথা বলতে হলে আমাকে রাস্তায় ডাকবেন, আমি রাস্তায় গিয়ে দেখা করে আসব। পাশে বসাটাও পাপ।
মোহাম্মদ বিন তুগলকের জমানা ফিরিয়ে আনতে চায় এই মোদী বিজেপি। মমতা বন্দ্যোপাধ্যায় আগাম জানিয়ে দেন যে বিজেপির কেমন হাল হবে।
একটা করে ফেস যাবে, তুমি একটু করে ধসবে। এক তিনটে ফেস গেছে, প্রথম ফেসে এ পেয়েছো, এ মানে এ না, এ মাইনাস এ। ফেস বি গেছে, ওখানে জিরো। আর ফেস সি চোখের জল পড়তে শুরু করেছে, ফোর্থ ফেজ আসছে।
প্রশ্ন উঠেছে, রাম কি শুধুই মোদী বিজেপির রিজিয়ন? এই ধর্ম নতুন আঙ্গিকে হিন্দু নামে আরেকটি সংগঠন আসছে। এই 2024-এ পরিবর্তন না হলে, মোদী বিজেপি যদি আবার ফিরে আসে, তবে তো সংবিধান বদল করে আদালতকেও কাছে নিয়ে, মানে কবজা করে আরও স্বৈরতান্ত্রিক ভূমিকা নেবে বলে অনেকেই মত প্রকাশ করেন। বিরোধীরা তো আছেই, এমন খোদ বিজেপির অন্দরে এই ভয়ঙ্কর অবস্থা কথা এই প্রতিবেদকের কাছেও স্বীকার করেছেন। তারা বলছেন কি হবে আমরা বুঝতেই পারছি না। এই ধরনের রামরাজত্ব আমরা চাইনি। আমরা চেয়েছিলাম শুধুমাত্র হিন্দু সনাতন ধর্মের আবির্ভাব, আত্মপ্রকাশ এবং এর বাস্তবায়ন। কিন্তু এর পেছনেও রাজনীতির মোড়ক লাগছে, যা স্বৈরতান্ত্রিক রূপ হিসাবে আবির্ভূত আছে। এই ধর্ম আমরা চাই না। কিন্তু অটল বিহারী বাজপেয়ীর অনুগামীরা এইভাবে ক্ষোভ প্রকাশ করে বলেন, এই বিজেপি যদি ক্ষমতায় না আসে আমাদের স্বপ্ন ব্যর্থ হবে, অটল আদবানির স্বপ্ন ব্যর্থ হবে। কারণ আমরা প্রকৃত রাজনীতি চেয়েছিলাম, সুস্থ রাজনীতি চেয়েছিলাম, দেশের উন্নয়নে চেয়েছিলাম, বিরোধী শক্তির বিরুদ্ধে উন্নয়নে হোক অস্ত্র, যা অটল বিহারী বাজপেয়ী দেখিয়ে গিয়েছেন, সেই পথে উন্নয়ন কোথায়? যা কিছু গ্যারেন্টি, যা কিছু প্রচার হচ্ছে, 10 বছরে একটিও তার সফলতা পায়নি। তাই আমরা অনেক জায়গায় নির্দল হিসেবে দাঁড় করিয়েছি, কারণ রাজনীতির সঙ্গে ধর্মকে এভাবে আমরা কলুষিত করতে চাইনি। এ তো এখন হচ্ছে আলাদা ধর্ম আত্মপ্রকাশ, যা শুধু রাম হিন্দু, এই হিন্দু কখনোই সনাতন হতে পারে না। রাম কখনো হিংসার প্রতীক ছিলেন না, ত্যাগের প্রতীক ছিলেন, যা বারবার আদবানী এবং অটল বিহারী বাজপেয়ী প্রকাশ করেছেন জনসমক্ষে। সেই সনাতন হিন্দুকে জাগ্রত করার জন্যই রাম প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন, আন্দোলনও করা হয়েছিল। কিন্তু আজ নরেন্দ্র দামোদর মোদীর হাতে মোদী বিজেপি হয়ে এখন তো তারা অন্য কথা বলছেন। এর বিরুদ্ধেই আমরা এই মোদী বিজেপিকে ঠেকাতে ভয়ঙ্কর পথ থেকে সরে আসার জন্যই আমরাও দিকে দিকে যে যেমনভাবে পেরেছে নির্দল হিসাবে দাঁড়িয়ে প্রতিহত করার চেষ্টা করছি। এভাবেই সারা দেশ জুড়ে অনেকেই মত প্রকাশ করেছেন। পশ্চিমবঙ্গের বহু বিজেপি প্রার্থী দাঁড়িয়েছেন ঠিকই, কিন্তু তারা মমতা ব্যানার্জির বা অন্যান্য দলগুলির চ্যালেঞ্জ কিন্তু সঠিক উত্তর দিতে পারছেন না। নরেন্দ্র দামোদর মোদী এবং অমিত শাহকে আটকাতে পারছেন না প্রার্থীরা, কারণ রামরাজত্বের এই দুই মহারথ নরেন্দ্র অমিত শাহ কোনো কথাই নাকি শুনছেন না, বারবার আসছেন মিথ্যা গ্যারেন্টি, তাদের 10 বছরের ঘোষিত ইশতেহারের জবাব না দিয়ে রেশন এবং পানীয় জলের মিথ্যে কথা বলে বারবার প্রতিটা কেন্দ্রে যেভাবে বক্তব্য রাখছেন নরেন্দ্র মোদী এবং অমিত শাহ, এভাবে না করলেই হতো। রেশন, পানীয় জল, 100 দিনের কাজের বক্তব্য না রেখে অন্য কিছু তো উন্নয়নের প্রশ্ন বক্তব্য রাখতে পারেন, কিন্তু বঙ্গ বিজেপির বাধা দেওয়ার বা পরামর্শ দেওয়ার কেউ নেই। তাই বারবার আসছেন, রেশন কার্ডে টাকা দিচ্ছেন, পানীয় জলে টাকা দিয়েছেন, 100 দিনের কাজে দুর্নীতি আছে, এ ধরনের মিথ্যে কথা বারবার প্রচারে বক্তব্য রেখে মোদি বিজেপি তথা অমিত শাহ এবং নরেন্দ্র দামোদর মোদী যত এভাবেই প্রচার করছে ততই কিন্তু বিজেপি গাড্ডায় যাচ্ছে বলে মনে করছেন অনেকেই। মমতা বন্দ্যোপাধ্যায়ের পাল্টা যুক্তিতে রেশন জল 100 দিনের যা বক্তব্য রাখছেন বিজেপি, তা কিন্তু খণ্ডন করতে না পেরে উপরন্তু বারবার একই কথা বলছেন, তারাই দিচ্ছে রেশন, তারাই দিচ্ছে পানীয় জল, তবে তার পরিসংখ্যান কোথায়, টাকা কোথায়? এসব মিথ্যে জুমলা যা মমতা বন্দ্যোপাধ্যায় বলে চলেছেন, তাতে মমতারই হাত শক্ত হচ্ছে, কারণ জবাব কিন্তু দিচ্ছেন না, একই মিথ্যে কথা বলে যাচ্ছেন অমিত শাহ এবং নরেন্দ্র দামোদর মোদী। এটাই সত্য প্রমাণিত হচ্ছে জনগণের কাছে, তাই দিশেহারা বিজেপিও। বিভিন্ন ন্যাশনাল চ্যানেলে দুজন সাংবাদিক দিল্লিতে যে বেশ কিছুদিন আগে যে প্রমাণ করেছেন প্রেস কনফারেন্সের মাধ্যমে, তৃতীয়বার যদি আবার ফিরে আসেন তবে নরেন্দ্র দামোদর মোদী সংবিধান কীভাবে বদল করবেন, আমরা এই চ্যানেলে দেখিয়েছি বারবার। আগামীকাল সেই নিরিখেই আবার আপনাদের সামনে দেখাবো নতুন আঙ্গিকে, নতুন অলঙ্কারে বিশেষ প্রতিবেদনে সত্য সত্যই।
আমরা তাই চ্যালেঞ্জের মুখোমুখি, আমরা একটু অন্যরকম দু চোখ দিয়ে দেখি। প্রতিবেদন শেষ করার সাথে সাথে আরেকবার দেখে নিন মুখ্যমন্ত্রী কি বলছেন।
ফোর্থ ফেজ আসছে, দেখে নাও লোকে কি বলছে। আরে বাংলা তো বলো, তোমার দিল্লি কি হবে, তোমার পাঞ্জাব কি হবে, তোমার রাজস্থান কি হবে, তোমার মধ্যপ্রদেশ কি হবে, তোমার উত্তরপ্রদেশ কি হবে? সাউথ ইন্ডিয়া তো ছেড়ে দাও, ওখানে তুমি রসগোল্লা পাবে।